নমস্কার সকল দর্শক বন্ধুদের, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে সুস্বাগত নতুন একটা ভিডিওতে। আমি কি জোরে জোরে বলে ফেলছি? কারণ সানটা একটু কম আছে, তাও সানগ্লাস পরে আজকে দিনটা শুরু করলাম। রোজ একঘেয়ে নর্মাল ভাবে ভালো লাগে না, তো আজকে সানগ্লাস পরে দিনটা শুরু করলাম। তো আমাকে কি কালা চশমা লাগছে না ভালো লাগছে, তো একটু কমেন্ট বক্সে জানিও তো। তো ঋষি অনেকবার এসেছিল ডাকতে, কি কারণে চলো দেখি ঋষির বাড়িতে যাই, তারপর তোমাদেরকে বলছি। তো বন্ধুরা, আমার মামিরা হচ্ছে রান্না করতে মনে হয় ব্যস্ত, মেক্সির আওয়াজ হচ্ছে। তো চলো দেখা যাক ঋষি কেন ডাকতে এসেছিল। এইবারে সানের মধ্যে এসেছি, ভালোই লাগছে আশা করি আমাকে, তাই না? মামার বাড়িতে এসে আজকে নতুন ব্লগটা শুরু করছি। রোজ একঘেয়ে ওই নর্মাল ভাবে ব্লগ করতে ভালো লাগে না, তো আজকে আমি চলে এসেছি কালা চশমা পরে। ম্যানু কালা চশমা, তো কেমন লাগছে তোমরা একটু জানিও আমাকে। নতুন কালা চশমা লাগছে না ভালো লাগছে? এইসব মানে
ইউটিউবারের নেট নেই, নেট ধার নিতে এসছে। মামা হটস্পট অন করে দাও, এটাই এক প্রথম ডায়লগ।
এসব বলো না, এসব বলো না।
হটস্পট অন করে দাও, হটস্পট হটস্পট।
আমার আমার এসব হচ্ছে আমার ইয়ে, আমাকে হিংসে করে এরা, এরা জেলাস জেলাস, এরা এরা আমার হেটার হেটার।
হিংসা করার জন্য মিনিমাম ট্যালেন্ট থাকতে হয়। যাকে আমি নেট ধার দিই তার উপরে কি হিংসা করবে?
এসব সত্যি কথা,
দয়া আছে মুঝে দয়া।
এসব সত্যি কথা বলো না। তো বন্ধুরা, ঋষি আমাকে কি কারণে ডাকতে গেছিল আমি জানি না। তো মানে তো দেখি ঋষি কি বলছিল, তখন আমি পুজো করছিলাম। তো চলো, মামা কোথায় যাচ্ছ? আমার মামা বেরোচ্ছে। মামা তোমার তো হ্যান্ড টু হ্যান্ড টু লাগছে।
ফরওয়ার্ড।
কাঁচ ভাঙা,
প্রথমে হুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মামার নিত্য কাজে বেরোচ্ছে, মামার এলআইসির কাজ নিয়ে।
কাঁচ ভাঙা আমাকে দিয়ে এতে এতে না নিয়ে
তো বন্ধুরা, তোমরা কেউ যদি জীবন বীমা করতে চাও বা এলআইসি করতে চাও, তো আমার মামার সাথে যোগাযোগ করো।
ও বাড়িতে বলে রাখা না।
মামা আছে দীর্ঘ 17-18 বছর ধরে এলআইসি লাইনে আছে, এলআইসি মেডিক্লেম মানে হেলথ ইন্স্যুরেন্স।
ওই নামটা বলি না,
তো তোমার যদি কোনো প্রয়োজন থাকে আমার ব্লগ দেখে আমার মামার সাথে যোগাযোগ করো, আমার সাথে যোগাযোগ করতে পারো, তো কোনো অসুবিধা নেই। তোমাদেরকে সব কিছু পরে আমি ডিটেলসে বলে দেবো। তো চলো, ঋষি কেন ডাকছে দেখা যাক।
আছে ফোনে নেট নেই, পয়সা নেই, আর কত
অভি কাকু
এ ঋষি, আমাকে ডাকতে গেছিলি কেন?
তো মুখে আমি বলবো না, রান্নাঘরে গিয়ে দেখাবো।
আচ্ছা চ।
চলো
কেন ঋষির কি বক্তব্য আছে আমি জানতে চাই।
তাই হয়
তখন আমি পুজো করছিলাম। চ
আসেন, আর রান্নাঘর দেখাচ্ছি এবার।
চ।
এই দেখেন,
হ্যাঁ যাই দাদা।
এটা হলো আমাদের রান্নাঘর, যে আমরা রান্না বান্না করি।
হ্যাঁ তুই কি কিছু স্পেশাল কিছু করার তাল করছিস?
ইয়েস ইয়েস গাইস, হ্যাঁ
এ তাই তোর কথাবার্তা শুনে তো অন্যরকম ডাউট লাগছে আমার। তুই কি মুখে বলবি না দেখাবি?
দেখাবো।
চ, কি দেখাবি?
দেখো আমি সবজি কাটছি এখন,
মাম্মা সবজি কাটছে, মাম্মা রান্না করবে?
হ্যাঁ রান্না করবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বলছি না।
এইটা করছো
কি করবি? কোথায় যাচ্ছিস তুই মগ নিয়ে?
ওকে দিয়ে? ওরে ইউটিউবে চলে আসবে আমাকে
আরে
আরে ওই যে প্যাকেটে
তুললে
ভাত না
ও
তোলে কাকাটা, এই কাকাটা লাও লাও লাও
জায়গা নিয়ে আয়।
ওইটা নে, ওইটা নে, ওইটা নে, কাটবে না, তুমি দুধ দাও।
লাও। আরে ধুই দিয়ে আবার বেশি হয়ে যাবে তো, পরে নেবে 5 টাকা।
ঠিক আছে,
আমি জানি তো ওটাই ধরবে না, ওটাই এক পরই জায়গা।
হ্যাঁ পরে তাহলে 5 টাকা দুধ পাওনা থাকলো।
পরে নেবে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মামার বাড়িতে তোমাদেরকে একটু আনন্দ দিতে, কারণ একঘেয়ে তোমরা ব্লগ দেখে দেখে বোর হয়ে গেছো। তো লাইফে তো প্রত্যেকেরই কিছু চেঞ্জ দরকার, তো ভাবলাম তোমাদেরকে একটু অন্যরকমভাবে একটু আনন্দ দিতে দেওয়া যাক। তো আমি তোমাদের সামনে আজকে পরিবেশন করতে চলেছি নতুনত্ব ব্লগ, সঙ্গীত পরিবেশন। আমি সঙ্গীত শিল্পী, তোমরা আগের শর্ট ভিডিওতে আমি খুব ভালোবাসা দিয়েছো, তো ভাবলাম বড় ভিডিওতেও দিই, তো কিছু রিলস করে নেব। এই দেখো আমার সঙ্গীতের যন্ত্র। তো চলো, মানে আমার না, ঋষির যন্ত্র। এই যে ঋষি পাশে আছে, ঋষি আমাকে হেল্প করতে চলে এসেছে সদা সর্বদা। তো আর বেশি বক বক নয়, এবার তোমাদেরকে সঙ্গীত করে শোনাই, তারপর তোমাদের কেমন লাগে জানিও আমাকে, তারপর আমি আসছি। বন্ধুরা, ফুলের বাগানের মধ্যে চলে এসেছি গান করতে, চলো গান করা যাক।
কিছু আসবে না, না অফ করে দিচ্ছি।
অন হয়ে গেল, অন হয়ে গেল, অন করে দে।
এর কে সুইচ থেকে অফ হয়ে পড়বে, অফ হয়ে যাবে, অন হয়ে যাবে।
ও আর এটা অফ অন, তাই তো? তো ঠিক আছে, চলো বন্ধুরা শুরু করি।
এখানে একটা শুরু ফোনটা
তো বন্ধুরা, আমি চলে এসেছি সঙ্গীত কি পরিবেশন করতে, পরিদর্শন না, মাথা ফাথা খারাপ হয়ে গেছে আমার, তোমরা বুঝতেই পারছো। তো চলো সঙ্গীত পরিবেশন করা যাক। এটা আমার মাইক, না এটা আমার বক্স সাউন্ড সিস্টেম, আর এটা আমার মাইক। তো চলো তোমাদেরকে আনন্দ দেওয়া যাক, কি কি গান করা যাক। তো শুরু করি তাহলে আজকে আমার সঙ্গীত পরিবেশন। তো তোমরা আমার চ্যানেলে চোখ রাখতে থাকো, দেখতে থাকো।
मैनू काला चश्मा, मैनू काला चश्मा जगदा, मैनू काला चश्मा जगदा ए जगदा ए तेरे मुखड़े पे, मैनू काला काला चश्मा जगदा ए जगदा ए तेरे मुखड़े पे, मैनू काला चश्मा।
খুলে গেছে।
मैनू काला चश्मा, मैनू काला चश्मा जगदा ए जगदा ए गोरे मुखड़े पे, मैनू काला चश्मा।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার এই গানটা?
ওটা দেখছে।
তো পরবর্তী গান যদি তোমরা কোনো কিছু শুনতে চাও তো আমাকে জানাতে পারো কমেন্টে। আশা করি তোমাদের খুব ভালো, আশা করি তোমাদের খুব ভালো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার সঙ্গে আমার সাহায্য করছে হ্যালো
এই বক্স,
আর ঋষি, ঋষি,
হ্যালো ঋষি,
তো আমাকে সাহায্য করছে
সাহায্য করছে ঋষি আর এই বক্স। তো পরবর্তী গানটা আমি করছি,
এরপর এখন
তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
দাঁড়াও।
তোর মাইকের লুজ বল।
হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস দেখবা।
হ্যাঁ বন্ধুরা, এখানে বড় মামি কিছু রান্না করছে, বড় মামিকে দেখানো যাবে না। বাবা কত সুন্দর সব সবজি, শীতের এই একটাই মজা, সব শীতে সব নানান রকম সবজি কেটে রেখেছে কি সুন্দর করে। এ ঋষি,
দাদা আজকে সেট করে দিয়ে যাবে তুই একদিন
তো বন্ধুরা এখানে কি সুন্দর করে মামি কেটেছে দেখো, ক্যাপসিকাম, টমেটো, এখানে পেঁয়াজ, এখানে আদা, কাঁচা লঙ্কা, এখানে হচ্ছে তোমার হচ্ছে রসুনটাও কি সুন্দর করে কেটেছে, আমার বড় মামির হাতের কামাল। আর এখানে সবজিগুলোকে সব কেটে রেখেছে, দেখো কি সুন্দর করে এখানে বিনস গুলো কেটেছে, টমেটোটা কেটেছে, এখানে ফুলকপিটা কেটেছে, তো এখানে গাজর কেটেছে। তো ওখানে নিশ্চয়ই স্পেশাল কিছু রান্না হবে। তো চলো মামি রান্না করুক। আমি তো বন্ধুরা এখানে বড় মামি করে নিয়েছে হচ্ছে ফ্রাইড রাইস, দেখতেই পাচ্ছ দুর্দান্ত হয়েছে দেখতে। আর কড়াইয়ে চলছে চিলি চিকেনের প্রস্তুতি। তো চলো, তো এখানে টমেটো পড়ে গেল, পেঁয়াজ পড়ে গেল সব, এবার একটু ভাজলেই হয়ে যাবে। তাও এখানে ওই চিলি চিকেনের ওটা কেচাপ দিয়ে করে রেডি করে রেখেছে, এখানে চিলি চিকেনের পিসগুলোকে ভেজে রেখেছে মামি। তো চলো তোমরা দেখো। এটা কি ইয়ে দিলা না, ওই কেচাপের ইয়েটা না, ব্যাটারটা,
হুম হুম হুম।
এটা দিয়ে কন্টিনিউ নাড়তে হবে। কতক্ষণ নাড়বা?
এই একটু তেলটা ছেড়ে যাওয়া,
ও, আর এখানে পেঁয়াজটা তুলে ভেজে দিয়ে রেখেছো না?
পেঁয়াজটা একটু ভেজে আমি রেখে দিই কিছুটা।
ও আচ্ছা, তারপরে এখানে দিয়ে দেবা।
হ্যাঁ।
হ্যাঁ এখানে তো আর দেখতেই পাচ্ছি আছে কিছুটা। তো বন্ধুরা তোমরা দেখো এখানে চিকেন গুলো আর পেঁয়াজ ভাজাগুলো এর মধ্যে পড়ে যাচ্ছে, দেখে তো কালারটা দুর্দান্ত লাগছে। কর্নফ্লাওয়ার গুলো গোলা, কর্নফ্লাওয়ারটা গুলে তারপরে দিয়ে দেবে হচ্ছে এর মধ্যে। এবার বড় মামি দিচ্ছে এখানে কর্নফ্লাওয়ার, তো কর্নফ্লাওয়ার দিয়ে মিক্সিং করে নিচ্ছে। তো এবার কমপ্লিট না?
হুম।
ঢাকা দিয়ে রেখে দেবো নাকি একটু, তাহলে হয়ে গেল চিলি চিকেন। বাহ! তো বন্ধুরা তোমরা এরকম করে ট্রাই করো বাড়িতে, কেমন হয় জানিও ব্লগে, মানে ব্লগ দেখে আমার কমেন্টে জানিও। এখানে ঢাকা হয়ে গেছে, ঢাকা সরালেই গরম গরম খেয়ে নিলেই হয়ে যাবে চিলি চিকেন। তো তোমরা সবাই ট্রাই করো। তো বন্ধুরা আমি ভীষণ আনন্দ পেলাম মামা বাড়িতে শ্যুট করতে এসে, গানের শ্যুট করতে এসে। তোমরা কতটা তোমাদের ভালো লাগবে জানি না, আমার তো খুব ভালো লেগেছে বস। গান পারি না পারি, তো একটু মজা তো করে নিয়েছি, আনন্দ তো করে নিয়েছি। তোমাদের আনন্দ দেওয়ার জন্যই ভিডিওটা করা কিন্তু, আর কিচ্ছু না। আমি কিন্তু সঙ্গীতের সও জানি না। তো চলো ও বাড়ি যাওয়া যাক, আর বক বকটা একটু কম করছি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা আর একটা কথা, এই সুন্দর আবহাওয়াতে, মানে সুন্দর রোদের, শীতের রোদের আবহাওয়াতে আমি সানগ্লাস পরে যাচ্ছি, তো কাকিমা, ও বাড়ির কাকিমা খাবে ভিমড়ি। তো চলো কাকিমাকে ভিমড়ি খাওয়াতে যাই। আমি বলবো আমি তখন নর্মাল মানুষ নই, তার কারণ হচ্ছে আমি এখন ব্লগার। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা কিছু বলার আছে যে এই গত কয়েকদিন, 3-4 দিন আগে তো আমাদের পাড়ার কিছু জন আমার পরিচিত, তাদেরকে আমি কিন্তু বলিনি যে আমি ইউটিউবে ব্লগ করছি বা চ্যানেল খুলছি। তো আমি যখন পাশ দিয়ে যাচ্ছিলাম না, তখন হচ্ছে ব্লগার ব্লগার, আর ব্লগ করছিস অভি, অভি ব্লগার। তো শুনতে না খুব ভালো লাগছে, তারা পজিটিভলি খুব সুন্দরভাবে বলছিল।
তো আমার খুব ভালো লেগেছে। জানি না কতটা কিছু কি করতে পেরেছি, কিছুই এখনো হয়নি, তাও সবাই বলছে এটা খুব সুন্দর লাগলো। তো চলো কাকিমাকে ভিমড়ি খাওয়ানো যাক, দেখা যাক, তারপরে এসে বকবক করছি। মাঝখানে মেজদি বাড়ি চলে এসেছি, মেজদির কাছে বেগনি। তো এবার মেজদির বেগনিতে আমি বসাবো ভাগ।
বসা।
বাবা কত কাজে রে তোরা, যে রাধে সে চুলও আছে।
তুলিস না, আমি ডবল জামা পরে আছি।
তা কি হয়েছে, ঠান্ডা যা ঠান্ডা পড়েছে মেজদি। ও তো কালকে তুই তো ডাক্তার দেখাতে গেছিলি,
ডাক্তার দেখিয়ে এসে ইয়ে করলো না, স্নান করেছি এসে সার্জারি করতে হবে,
ডাক্তার কি বললো? সার্জারি?
অপারেশন করতে হবে বলছে।
এ বাবা কানে? তাহলে কি করবি?
করতে হবে
তোর বন্ধুরা তোকে সেই রাইফেল শুটিং শুট করার সময় ওইটার সমস্যা?
কি জানি এখন কিসের সমস্যা।
তোর একবার সেই ট্রেনিং এ হয়েছিল না,
ওইটাই ওটা মানে ওটা না, মানে কানের ইয়ে আছে, সমস্যা আছে ওটা।
সমস্যা ছিল না? বাবা
খা বেগুনি খা। তুই আমার ভিডিও করছিস?
হ্যাঁ, না না তুই এমনি সুন্দর।
ছি ছি।
দেখ তো আমার দিদির হাতে গরম গরম বেগুনি খাচ্ছি, তো তোমরা দেখো, তোমরা শীতে কে কে ভালোবাসো বেগুনি খেতে আমাকে একটু কমেন্টে জানিও তো, আমি তো খুবই ভালোবাসি।
বলবে কি দিদির বাড়ি কি রোজ দিন চলে যায় হট হট করে?
পাশেই তো বাড়ি, তো যাবো না কেন, কেন যাবো না? 24 ঘন্টা থাকবো এরপর থেকে কেউ যদি বলে। তো না বন্ধুরা, আমার দর্শক বন্ধুরা সবাই খুব ভালো, তো এই ধরনের কমেন্ট করবে না, আমি জানি, বললেও কোনো যায় আসে না আমার। ঠিক আছে চলো বেগুনি খাই, তারপরে আসছি।
ভালো খারাপ সব মিশিয়েই হয়।
অবশ্যই মানুষের মধ্যে ভালো খারাপ আছে, ঠিক? তুই তো তোর এখন 20,000 ফলোয়ার নিয়ে তুই কত ভালো কত খারাপও আছে, তাই না?
হ্যাঁ, কালকে দেখছি একটা বাজে একটা কমেন্ট করেছে।
তো তাতে গান দিলে চলবে? করুক গা, আর ভালো সংখ্যাটাই বেশি হয়েছে দেখবি, ভালো সংখ্যাটাই বেশি, ভালো মানুষের সংখ্যাটাই বেশি থাকবে।
ভালো মানুষ বেশি, খারাপ তো থাকে।
এবার না খারাপ না থাকলে বুঝবো কি করে বল ভালো খারাপ? ভালো জীবনটা নিয়েই ভালো খারাপ নিয়েই জীবন মানুষের। তো চলো বক বক নয়, আমি বেগনি খাই।
যাচ্ছিস কোথায় তুই?
ভালো ছিল।
ভালো হয়েছে?
তো বন্ধুরা মেয়েদের সাথে একটু যেতে যেতে গল্প করতে করতে গল্প করে নিলাম আর বেগনি খেয়ে নিলাম। ও তোমরা তো শুনলে ওর কানের ফায়ারিং এর সময়, মানে ওর যখন ট্রেনিং এ ফায়ারিং করে না, তো ওর কানের পর্দাটা ফেটে গেছিলো, সেই থেকে ওর কানের একটা সমস্যা ছিল। তো আশা করি হয়তো সেইটা থেকেই মনে হয় হয়তো কিছু সমস্যা হয়েছে, অপারেশন করতে হবে বললো ডক্টর। ও কালকে গেছিলো কলকাতায় ডক্টর দেখাতে, তো তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়। তো চলো আর বক বক নয়, কাকিমাদের বাড়িতে এবার যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে। তো বন্ধুরা কাকিমাদের বাড়িতে চলে এসেছি। কাকিমা, ও কাকিমা, কি বল? এ বাবা বলছে মরণ ব্লগার কাকিমা, এখন সানগ্লাস ফানগ্লাস পরবোই, এখন ডিফারেন্ট ডিফারেন্ট সব স্টাইল করতে হবে, এক স্টাইল করলে হবে না, বুঝলা? আমি ভাবলাম তুমি কি না কি বললাম রে বাবা, তুমি শেষ করে পাগল বললা। তো চলো কি এটা কি নিয়েছিস ঋষি?
এটাও নিয়ে আসে তোমার জন্য খাবার জিনিস।
স্যার এসে না।
হ্যাঁ,
ও এটা কি ওই যেটা রান্না করলো মামি?
ইয়েস ইয়েস,
বাবা, আমি তো বললাম গিয়ে আনবো, তোকে দিয়ে আবার পাঠিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, thank you Rishi.
Thank you.
তো বন্ধুরা চিলি চিকেন আর ফ্রাইড রাইস মামি পাঠিয়ে দিয়েছে ঋষির হাত দিয়ে, সবুজ হয়েছিল না। তো চলো এটা খেয়ে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে। তো ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো, আর আমি ঋষির বাড়িতে একটু যাবো এখন, আবার দরকার আছে আমার। তো চলো পরে কথা বলবো। তো বন্ধুরা দুপুরবেলা তো মামি ফ্রাইড রাইস আর চিলি চিকেন দিয়েছিল, খাওয়া হয়নি, খাইনি, কারণ বাড়িতে অনেক তরকারি ছিল বলে। তো এখন খাবো, হয়ে গেছে গরম খাবারটা, আর অনেক রাতও হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে পরে আসছি। তো বন্ধুরা আজকের মতন এই ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি আজকে তোমাদের নতুন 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 অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর সাথে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। Tata, good night.